এই যে মাছ ধরবে, জাল নিয়ে দাঁড়ায় আছে মাছুয়া।
Hello guys, welcome back to my channel. তোমরা সকলে কেমন আছো? আমি খুব ভালো আছি। আর দেখো, আমরা আজকে প্ল্যান করেছি পুকুরে মাছ ধরবো। এই হচ্ছে আমাদের পুকুর, আর এই পুকুরের মাছ ধরে আমরা হচ্ছে পিকনিক করব। আর এই দেখো, এইটা হচ্ছে আমাদের বাড়ির সব থেকে ছোট্ট বদমাস, একদম পাজি যাকে বলে। তোমরা দেখতেই পাচ্ছ কিরকম পুকুরে নেমে গেছে মাছ ধরবে, তার জন্য পুকুরের সব বাঁশগুলো সরাচ্ছে যাতে জালে আটকে না যায়। আর ওই যে দেখো ওর বাবা, আর এনাকে দেখো, ইনি মাছের জন্য ওয়েট করছে কখন মাছ ধরে নিয়ে আসবে।
মাছের অপেক্ষায় বসে আছে।
আর এইখানে বাবা মানে আমার শ্বশুর মশাই, আর দাদা মানে আমার ছোট ভাসুর এইখানে মাছ ধরতে নেমেছে। আর এই দেখো বালতি নিয়ে ঈশা রানী ঘুরে বেড়াচ্ছে মাছের জন্য, তবে মাছ একটাও নিয়ে উঠলো না। ফাইনালি এখন দাদা জালটা নিয়ে আসছে, মাছ আছে জালে অনেক বড় বড় দেখতে পাচ্ছি।
এটা কি পমফ্রেটটা?
আর আমিও দেখে খুব হ্যাপি হয়ে গেছি, এত বড় বড় মাছ উঠেছিল। তো দেখো দেখো দেখো, পুচকুটাকে আগে আগে দৌড়ে যাচ্ছে মাছ দেখতে।
এই চিকুনি আগে।
আর পুকুরটা না ঠিক একদম আমাদের বাড়ির পেছন দিকে। আর তোমরা দেখলে আমাদের বাড়িটাও দেখালাম তোমাদেরকে পেছন সাইড থেকে, পেছনের দিকে পুকুরটা।
এই মাছটা নাও।
আর দেখো কি করে মাছ অনেক উঠেছিল, কিন্তু মাছগুলো না ছেড়ে দিচ্ছিল আমার দাদা, মানে আমি নিজের দাদা মানে আমার ভাসুর ঠিক আমাকে ভাসুরের চোখে দেখে না, নিজের বোনের মতোই দেখে।
এই আমার ছাড় দিল। ওই যে সোজা রেখে মাছ ছাড়ছে।
আর আমিও দাদাকে দাদাই বলি।
না, এটা ছেড়ে দিই।
মানে সবাই দেখবে তো ভাসুরের ছোঁয়া নাড়ে না, হেন তেন, মানে অনেক রকম নিয়ম, কিন্তু আমার দাদার মধ্যে সেটা নেই।
কিন্তু মাছটা এরকম করে ছেড়ে দে।
কিন্তু দাদা একদম আমার নিজের দাদার মতো, আর দাদাও আমাকে বোনের মতোই একদম দেখে, একদম নিজের বোনের মতোই।
লেজটা এরকম করে ছাড়।
আর মানে দেখো সব মাছ ছেড়ে দিচ্ছে দাদা আমার সাথে।
সব একবার নিয়ে নিচ্ছে একদম।
দাদাকে আমি তাই বলছি, কি মাছ ছেড়েছো তাহলে? আর পুচকুটাকে দেখো, একদম পুচকুটাকে কি ঠান্ডা লাগছে, ঠান্ডাতে কাঁপছে, তবুও মাছ ধরাও ছাড়ছে না।
এরকম করে লেজ ধরে দেখা। হ্যাঁ, মাথার কাছে ধর। হ্যাঁ
ওকে মানে যখনই মাছ ধরতে নামে তো ও সবার আগে দৌড়ে যায়।
হ্যাঁ, রাখ।
ওর মাছ ধরাতে মানে খুব খুব আনন্দ পায় আর কি।
এই আমার গায়ে বসছিস চালাকি।
আর এই দেখো এই পুচকিটা মানে ওর দিদি, এগুলো কিন্তু আমার ভাসুরের ছেলে মেয়ে, মানে আমার ছোট ভাসুরের ছেলে আর একটা মেয়ে, আরেকজন আছে তো ও স্কুলে।
দে রাখ বালতিতে রাখ। হ্যাঁ রাখ রাখ রাখ। আজকে পিকনিক খাবো, পিকনিক।
হ্যাঁ, ওই মাছ দিয়ে পিকনিক হবে।
কেন ওখানে নিয়ে গেলে পালিয়ে যাবে?
তারপরে আবার যখন দ্বিতীয়বার জাল উঠালো দাদা, তারপরে আমার মানে আমার বর আর একটাও মাছ ছাড়তে দেয়নি। তখন ও বলছে সব নিয়ে নে, একটাও মাছ ছাড়বি না। মানে যখন থেকে জাল উঠাচ্ছে একটার পর একটা মাছ ছাড়তেই আছে।
গরিবের পিকনিক।
গরিবের পিকনিক।
তারপরে এইখানে আমি আর আমার মেজো যা এই সমস্ত সবজিগুলো মানে কেটে কুটে রেডি করলাম। বাঁধাকপি, ফুলকপি আর মাছের জন্য সবজি, আর এইখানে
আমি যে কাঁচা লঙ্কা আনিনি, আনছো?
হচ্ছে চাল, ডিম এগুলো আছে। মেনু ছিল বাঁধাকপি ঘন্ট, মাছের ঝোল আর ডিমের তরকারি আর ভাত আর পাঁপড় ভাজা, এগুলো হচ্ছে মেনু ছিল পিকনিকে।
এটা একটা কপি দিয়ে দিচ্ছি, আর তো কেউ খাবে না। ওই ছাগল
আর পিকনিকটা করেছিলাম আমার শ্বশুরবাড়ির সকলে মিলে, বাইরের কোনো লোক ছিল না, শুধু আমার শ্বশুরবাড়ির সবাই মিলে আমরা করেছিলাম পিকনিকটা।
আমি বললাম মাছ দিয়ে করতে, দিয়ে দিল।
অনেকদিন পর বাড়িতে গিয়েছি, ওরা একবার যেহেতু খেয়েছে, তো আমরা তখন ছিলাম না বাড়িতে, তো আমরা বাড়িতে এসেছি দেখে আমাদেরকে নিয়ে ওরা সবাই মিলে পিকনিকটা করলো। আর বাড়ির সবাই মিলে পিকনিক করার মজাই আলাদা। আর গাইস, সব থেকে মানে ভালো কি জানো, আমি রান্না করেছিলাম পিকনিকে। মানে কীরকম হয়েছিল আমি জানি না, বাট সবাই খেয়ে তো নামই করেছিল। আমার তো খুব ভালো লেগেছে। আর নাম করেছে আমার রান্না খেয়ে, মানে একটা বিশাল ব্যাপার, তাই না? আর আমার তো খুব আনন্দই লাগছিল, খুব এক্সাইটেড ছিলাম আমি রান্না করার জন্য।
অর্ককে পাঠিয়ে দেবে একটা ফটো, অর্ককে
এই দেখো আমার ছোট ভাসুর আর আমি বসে গেছি রান্না করার জন্য।
দিবা।
আমার দাদা হচ্ছে এই পেঁয়াজ টিয়াজ এগুলো দিয়ে দিচ্ছে, আর আমি জাস্ট ঘাটাঘুটি করছি আর রান্না করছি। দাদা জাল ঠেলে দিচ্ছে, আমি রান্না করছি, কারণ আমি জাল লাগাতে পারি না, তাই দাদাই জালটা ঠেলে দিচ্ছিল। তোমাদেরকে শুরুতেই বললাম, দাদা আর আমি একদম ভাই বোনের মতো, কোনো মানে নিয়ম কানুন নেই যে এর নাড়া ছোঁয়া নাড়া যাবে না, এরকম কোনো ব্যাপার নেই আমাদের মধ্যে। তো তোমরা সেটা দেখতেই পাচ্ছ। শুধু পিকনিক খেলে না, পিকনিক অনেক দায়িত্ব নিতে হয়, আর সেইটা দেখো এখানে এখন হাড়ে হাড়ে টের পাচ্ছে। কারণ লাইটের ব্যবস্থা করা হয়েছিল না, তো লাইটের ব্যবস্থাটা আমি করতে বলছিলাম, কারণ অন্ধকার হয়ে যাবে রান্না হতে হতে, আর লাইটের ব্যবস্থা যদি না হয় তাহলে অন্ধকারে কি করে রান্না করব, তাই।
না না, বাড়ি থেকে কি দরকার এখান থেকে?
এ কিছু না, একটা লাইন টানি দেয় না, বেরিয়ে গেলে খাইবে।
আর একটা তার আর একটা নাই। কি রান্না হচ্ছে এটা?
ডিমের ঝোল,
এত আস্তে বললে শুনতে হবে ইউটিউব লোক।
এটা ডিমের ঝোল হচ্ছে, ডিমের ঝোল, পাঁপড় ভাজা, খাসির মাংস,
এই যে পাঁপড় ভাজা আছে।
তারপরে মাছ তরকারি, খাসি, ভাত, খাসি, ফের চিকেন,
কোথায় যাবে?
জামাই যে ওটা কই ডালু চলে গেছে তোমার দেখো না
চিকেন বিরিয়ানি, বার্গার।
কি আনে ঢালছ হয়।
আর তারপরে দেখো সেই যে রান্না ভাজা হচ্ছিল ওই মাছগুলো, পুকুরের থেকে যেগুলো মাছ ধরা হলো সেই মাছগুলো এখানে ভাজা হচ্ছিল। আর এই যে ইনি হচ্ছে আমার ছোট যা, মানে আমার ছোটদার বউ, মানে আমার ছোটদি। আর এই দেখো মাছ ভেজে এখানে রাখা আছে, আর আরো মাছ ভাজা হচ্ছে।
তাকাও, মাথা ডাঙায়
আর এইটা হচ্ছে আমার মেজদির ছেলে, মানে আমার মেজো জায়ের ছেলে। আর দেখো আমাকে, আমি একটা মাছ ভাজা তুলে খেতে শুরু করে দিয়েছি।
মাছটা দেখা যাচ্ছে না তো।
আর আমার খিদেও পেয়েছিল একটু একটু, তাই আমি একটা মাছ ভাজা তুলে নিয়ে খেতেও শুরু করে দিয়েছিলাম। তাহলে তোমরা ভাবো গাইস আমি কি ধরনের রাঁধুনি, রাত্রে রাত্রে খাচ্ছি, তোমরা হয়তো ভাবতে পারো।
না ভাজা হচ্ছে উল্টাই যাচ্ছে রে,
বাট না, মাছের তরকারিটা না আমি রান্না করবো না দেখে, আর মাছটা আমি ভাজছিলাম না।
এত তাড়াহুড়া করিস না।
দিদিকে বললাম, দিদি তুমি মাছটা ভাজো, মাছের তরকারিটাও তুমিই করো, কারণ পিকনিক হচ্ছে, ডান্স করবো না সেটা কখনো হয়?
তাহলে আমাকে একটা খাওয়া দাও।
আর আমি তো ডান্সের মাস্টার, আর ওইদিকে পিকনিকে ডান্স চলছিল।
এদিকে ঘুরে না তুমি। এই ঈশাকে সামনে কর, ঈশাকে সামনে কর, হাত পেছনে না ঈশা।
আর ওইখানে বাড়ির প্রায় সব বাচ্চা কাচ্চাই ডান্স করছিল। তারপরে দেখো এই যে আমাদের রান্না বান্না কমপ্লিট, তারপরে খাওয়া দাওয়া শুরু। আমি ফার্স্ট ব্যাচেই বসে গিয়েছি বাচ্চাদের সাথে, কারণ আমিও আর কি বাচ্চাই, সেই জন্য আমাকে বসিয়ে দিয়েছে। আমি বলেছিলাম আমি পরে বসবো, তো দিদিরা বললো না বসে খেয়ে না, অনেক রাত হয়ে গেছে। তা আমি আর ও বসে পড়েছিলাম। আর এই বাচ্চা, আমাদের বাড়ির বাচ্চাগুলো সব দেখো খেতে বসেছে, তো খেয়েই নিলাম সবাই মিলে। তো খাওয়া দাওয়া কমপ্লিট। তো বাই গাইস, টাটা, দেখা হবে আবার পরের ব্লগে। তো সকলে ভালো থেকো, আর লাইক কমেন্ট অবশ্যই।